কি আনন্দ কি আনন্দ পিতার ভবনে, যিশুর নামে ফুল ফুটেছে পিতার বাগানে। আমরা পিতা গাইব শুধু খুশির জয়গান, অন্ধকারের মানুষ তখন পাবে নতুন প্রাণ। আমরা পিতা গাইব শুধু খুশির জয়গান, অন্ধকারের মানুষ তখন পাবে নতুন প্রাণ। কি আনন্দ কি আনন্দ পিতার ভবনে, যিশুর নামে ফুল ফুটেছে পিতার বাগানে। যিশুর মতো হয়ে পিতা থাকবো আনন্দেতে, তখন পিতা তুমি সদা থেকো সাথেতে। যিশুর মতো হয়ে পিতা থাকবো আনন্দেতে, তখন পিতা তুমি সদা থেকো সাথেতে। কি আনন্দ কি আনন্দ পিতার ভবনে, যিশুর নামে ফুল ফুটেছে পিতার বাগানে। নতুন নতুন জনকে পিতা এনো তোমার ভবনে, যিশুর নামে এই চাহত করি পিতা শুধু মনে মনে। নতুন নতুন জনকে পিতা এনো তোমার ভবনে, যিশুর নামে এই চাহত করি পিতা শুধু মনে মনে। কি আনন্দ কি আনন্দ পিতার ভবনে, যিশুর নামে ফুল ফুটেছে পিতার বাগানে। নতুন বছর এসেছে পিতা করব তোমার ভজনা, যিশুর নামে জানাও তোমার নতুন নতুন যোজনা। নতুন বছর এসেছে পিতা করব তোমার ভজনা, যিশুর নামে জানাও তোমার নতুন নতুন যোজনা। কি আনন্দ কি আনন্দ পিতার ভবনে, যিশুর নামে ফুল ফুটেছে পিতার বাগানে। বিশ্বাস আর প্রত্যাশায় আমরা থাকবো ধৈর্য ধরে, গুরু পিতার বাক্যের অলস্কার রাখবো অন্তরে। বিশ্বাস আর প্রত্যাশায় আমরা থাকবো ধৈর্য ধরে, গুরু পিতার বাক্যের অলস্কার রাখবো অন্তরে। কি আনন্দ কি আনন্দ পিতার ভবনে, যিশুর নামে ফুল ফুটেছে পিতার বাগানে। যিশুর নামে ফুল ফুটেছে পিতার বাগানে। যিশুর নামে ফুল ফুটেছে পিতার বাগানে। যিশুর নামে ফুল ফুটেছে পিতার বাগানে।